Hello viewers, film নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। পরম পিয়ার বিয়ে নিয়ে স্ত্রীর সুরে সুর মেলালেন আবির। ট্রোল নিয়ে বললেন, এটা মিসপ্লেসড অ্যাঙ্কার। 2023 সালের নভেম্বর মাসের একদম শেষের দিকে আইনি মতে বিয়ে করেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী। তাদের বিয়ে নিয়ে কম জলঘোলা হয়নি, নানা লোকে নানা মন্তব্য করছেন। বাদ যায়নি আবির চট্টোপাধ্যায়ের স্ত্রী নন্দিনীও। এবার স্ত্রীর সেই মতামত নিয়ে মুখ খুললেন আবির। আবির চট্টোপাধ্যায় সংবাদ প্রতিদিনকে দেওয়া একটি সাক্ষাৎকারে পরম এবং পিয়ার বিয়েকে নিয়ে স্ত্রীর বক্তব্যকে সমর্থন করে বলেন, আমি একেবারেই ওর সঙ্গে সমমত। নন্দিনী আমার থেকে অনেক বেশি সাহসী, স্বচ্ছ এবং যেটা পারে সেটা সে অনেক সহজে বলে দিতে পারে। তবে নন্দিনী বরাবরই আউটস্পোকেন। আমি ওকে বোঝাই এবার শান্ত হও, বয়স হয়েছে, কিন্তু তারপর একই সঙ্গে যখন বিষয়টা নিয়ে ভাবি তখন বুঝি মানুষের মনের মধ্যে কাজ, ব্যক্তি জীবন থেকে যে রাগ জমে, ফ্রাস্ট্রেশন জমে, সেটা বের হতে পারে না, সেটাই ট্রোল হিসাবে বাইরে বেরিয়ে আসে। সব জায়গায় রাগ দেখাতে পারে না, তাই ট্রোল করে। এটা মিসপ্লেস অ্যাঙ্কার এবং ফ্রাস্ট্রেশনের কেস। প্রসঙ্গত, আবির চট্টোপাধ্যায়কে আগামীতে বাদামি হাইনার কবলে ছবিতে দেখা যেতে চলেছে। ফেলুদা, ব্যোমকেশ, সোনাদার পর এবার শ্রী স্বপন কুমার তৈরি করা চিত্র দীপক চ্যাটার্জির বেশে ধরা দেবেন। এই ছবিতে তার সঙ্গে আছেন পরাণ বন্দ্যোপাধ্যায়। ছবিটির পরিচালনা করছেন দেবালয় ভট্টাচার্য। এছাড়াও শোনা যাচ্ছে, চলতি বছর রক্তবীজ ছবির পর আবারও একটি নতুন ছবিতে জুটি বাঁধতে চলেছেন আবির চট্টোপাধ্যায় এবং মিমি চক্রবর্তী। সুরিন্দার ফিল্মের প্রযোজনায় আসবে ছবিটি, তবে কার পরিচালনায় এই ছবিটি তৈরি হবে সেটা এখনও জানা যায়নি।
টলিউডের সব নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে বিনোদন জগতের।